আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সুস্বাদু মজাদার সবজি দিয়ে পাবদা মাছের রেসিপি। এটা রান্না করতে যতটা সহজ, খেতে দুর্দান্ত মজা। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। প্রথমেই আমি এখানে পাবদা মাছ আর সবজিগুলোকে কেটে রেখেছি। দেখুন, পাবদা মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি সবজিগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। সবজির ভিতরে নিয়েছি আমি ব্রোকলি, সিম ও আলু। আমি সবগুলো সবজিকে কেটে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি যে মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছি, এবার মাছগুলোকে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিব হলুদ ও মরিচের গুঁড়ো। এগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। একটি কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। দেখুন, তেল গরম হয়ে গেলে মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে দেব। দেখুন, পাবদা মাছ ভাজতে বেশি সময় লাগে না। এবার মাছগুলোকে উঠিয়ে নিলাম। মাছ ভাজার তেলেই দিয়ে দিলাম আস্ত জিরা। জিরা আস্ত দিলে গ্রানটা খুব সুন্দর আসে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ মরিচ কুচি। পেঁয়াজ মরিচ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে বাদামি করে ভেজে নেব। দেখুন, আমি উল্টে পাল্টে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই পেঁয়াজের কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম লবণ। স্বাদ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মশলাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার সামান্য একটু পানি দিয়ে দিব যেন মশলাগুলো পুড়ে না যায়। এবার মশলার সাথে ভালোভাবে পেঁয়াজগুলোকে কষিয়ে নিব। পেঁয়াজগুলো কষানো হয়ে গেলে এবার দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। দেখুন, সবজিগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব মশলার সাথে। দেখুন, নাড়াচাড়া করে মশলার সাথে সবজিগুলোকে মিশিয়ে নিচ্ছি।
এভাবেই উল্টে পাল্টে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। সবজিটাকে একটু পানি ছাড়াই এভাবে মশলার সাথে কষিয়ে নিলাম। আমি আগেই পানি দিয়ে দিইনি সবজিগুলোতে। সবজিগুলো যখন উপর দিয়ে নরম হয়ে আসবে তখন এবার পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন, আমি ঢাকনা দিয়ে এভাবেই দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখি কি অবস্থা। দেখুন, মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন সবজিটা কতটা সিদ্ধ হয়েছে। সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে উপর দিয়ে মাছ দিয়ে দিব। আমি এখানে একে একে সবগুলো মাছ দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন, পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিলাম। এবার রান্না শেষ পর্যায়ে। এবার আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি করে কেটে। দেখুন, উপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে এখানে আমি দুই মিনিটের মতো রান্না করে নেব। ধনিয়া পাতা কুচি দিয়ে দুই মিনিট রান্না করে নিলেই পারফেক্ট গ্রান বের হবে। এবার রান্না শেষ, চুলা থেকে নামিয়ে নেব। দেখুন, চুলা থেকে নামিয়ে নিলাম। খুব সহজে মাত্র কয়েকটি উপকরণে খুব অল্প সময়ে রান্না করে নিলাম সুস্বাদু মজাদার সবজি দিয়ে পাবদা মাছ। আমার recipe টি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন recipe পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন recipe নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।